নমস্কার, আমার উত্তর বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাই। গত পর্বে আমরা ঘুরেছি সামাবিয়ং চা বাগান। এই পর্বে আমরা সেই সামাবিয়ং থেকে আরেকটু এগিয়ে যাচ্ছি ঝান্ডির পথে। এই পর্বে থাকছে সেই ঝান্ডি। আপনারা আমার সঙ্গে এই গোটা পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মতামত আমাদের অবশ্যই জানাবেন। তাহলে চলুন এবার শুরু করা যাক আমাদের এই ঝান্ডি পর্ব। আমরা এখন এগিয়ে যাব সেই ঝান্ডির উদ্দেশ্যে। পৌঁছে গেছি ঝান্ডিতে। এই ঝান্ডি হলো একটি পাহাড়ি গ্রাম। কালিম্পং জেলায় অবস্থিত এই গ্রামটি তার রূপে অনবদ্য।
কালিম্পং জেলার পর্যটনে অন্যতম এক পরিচিত নাম ঝান্ডি। গরুবাথান ব্লকে অবস্থিত পাহাড়ি ছোট্ট গ্রাম। গরুবাথান থেকে ঝান্ডির দূরত্ব প্রায় ১৬ কিলোমিটার। অত্যন্ত ছিমছাম এই জায়গাটি। স্বল্প জনসংখ্যা এবং বেশ কিছু রিসর্ট হোমস্টে নিয়ে এই ঝান্ডি।
ঝান্ডির পাহাড়ি পথ ধরে ঘুরে চলেছি, আর এখন আমি যেখানে এসে দাঁড়িয়েছি সেখান দিয়ে পাশ দিয়ে ওপরে যে রাস্তাটি চলে গিয়েছে সেখান দিয়ে ঝান্ডির বিভিন্ন হোমস্টে, আর সেখান থেকে দাঁড়িয়ে দেখলে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। আমি এখন সেদিকেই যাব এবং উপভোগ করব ঝান্ডির থেকে বিভিন্ন ভিউ। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঝান্ডি ইকোহাটের সামনে। বিশাল জায়গা জুড়ে এই প্রপার্টি, আর এই রিসর্টটি বানানো হয়েছে বেশ পার্কের মতন করে। এখান দিয়ে সুন্দর রাস্তা চলে গিয়েছে পাহাড়ের গা বেয়ে এবং খাঁজে খাঁজে রয়েছে বিভিন্ন ঘর। আমি এখন হেঁটে দেখব এই সুন্দর রাস্তা ধরে, আর চারপাশের এত সুন্দর চা বাগান, চা বাগানের মধ্যে দিয়ে কিছু ফুল গাছ লাগানো, এই সুন্দর জায়গাটি আমি এখন হেঁটে দেখব। ঝান্ডি ইকোহাটের এই পথ ধরে ওপর দিকে উঠে যাচ্ছি। ওপরে সুন্দর বসার জায়গা রয়েছে এবং সেখান থেকে আশা করি খুব সুন্দর একটি দৃশ্য আমি দেখতে পাবো। এখনো চোখে পড়ছে না, তো এখন আমার কাছেও সেটা রহস্য হয়ে রয়েছে। তো এগিয়ে যাই, চারিদিকে খুব নিস্তব্ধ, মানে এত সুন্দর পাহাড়ি পরিবেশে চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক আর একদম শান্তি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে একটি বিস্তীর্ণ এলাকা চোখে পড়ছে। এই পাহাড়ি কিছু নদী যেমন চেল, ঘিস, লিস, এগুলো সব গিয়ে দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গের বিশেষ নদী তিস্তায় গিয়ে মিশেছে। সেই মিলিত কেন্দ্রগুলো আমার এখান থেকেই চোখে পড়ছে, এত স্পষ্ট। আর ডুয়ার্সের কিছু এলাকা যেমন গরুবাথান, ওদলাবাড়ি, সেগুলোকেও এখান থেকে ভালোই দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে এই সুন্দর শোভাটি আমি দারুণ উপভোগ করছি।
ঝান্ডি পাহাড়ে বেশ সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই ইকোহাট। চমৎকার ছোট ছোট কটেজ, চা গাছ, রঙিন পতাকা, বাহারি গাছগাছালি দিয়ে পার্কের মতো সাজানো এই ইকোহাট। এই দেখুন কি সুন্দর কোয়াশ ফলে রয়েছে লতানো গাছে। পাহাড়ি এই সবজিটির উত্তরবঙ্গের বাজারে বেশ কদর রয়েছে।
যারা নির্জনতা ভালোবাসেন, যারা নির্জনতাকে উপভোগ করেন, তাদের জন্য এই ঝান্ডি আদর্শ জায়গা। এখানে চারিদিকে মানুষের কোনো কোলাহল নেই, যানবাহনের কোনো কোলাহল নেই। যারা রোজ দিনের একঘেয়ে জীবন কাটিয়ে অতিষ্ঠ, তারা যদি ঝান্ডিতে আসেন যেন মনে হবে কোনো রূপকথার জগতে চলে গেছেন। আপনি এমন এক জায়গায় পৌঁছবেন যেন ভাববেন এটি আপনারই মনের তৈরি করা এক রাজ্য, যেখানে শুধুই শান্তি আর শান্তি। এখানকার মানুষজন নিজেদের নিয়ে ব্যস্ত, কোথাও কোনো কোলাহল নেই, কারোর কোনো ব্যস্ততা নেই, সবাই সবার মতন নিজের মতন দিন কাটাচ্ছেন। আর এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এসে আমিও নিজেকে এই রোজ দিনের একঘেয়ে জীবনযাত্রার থেকে যেন অন্যরকমভাবে নিজেকে উপভোগ করছি। এটি হলো ঝান্ডির সুনতালে ভিউ পয়েন্ট। এখানে এই পথ সারমেয়রাও আমাকে আহ্বান জানাচ্ছে। এখানকার আকাশে বাতাসে হাওয়ায় যেন এক অতিথি পরায়ণ ভাব। সত্যি মনে হচ্ছে আমি যেন এক নিজের জায়গা তৈরি করেছি এই জায়গায়, এক রূপকথার রাজ্য মনে হচ্ছে।
এই এত সুন্দর পরিবেশে বসে ছোটবেলায় একটা কবিতা শিখেছিলাম, সেই কবিতাটি মনে পড়ছে। কবিতাটির নাম সবার আমি ছাত্র, সুনির্মল বসুর লেখা। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মোরে মধুর কথা বলতে। এই যে কবিতাটি কবি যখন লিখেছিলেন, তিনিও হয়তো এই এত সুন্দর প্রাকৃতিক শোভার কথা মাথায় রেখেই লিখেছিলেন। আজ এই জায়গায় বসে আমার এই ছোটবেলায় শেখা এই কবিতাটি যেন এখানে প্রত্যেকটি বর্ণ আমি উপভোগ করলাম। পুরো কবিতাটা আমি পড়লাম না, যেটুকু পড়তে ইচ্ছে হলো পড়লাম। আর এত সুন্দর জায়গায় বসে পড়তে পারলাম, সেটিও আমার পক্ষে এক বিরাট পাওনা। আর আমি এখন যেখানে এত সুন্দর একটি বাঁধানো জায়গায় বসে রয়েছি, এত সুন্দর একটি ছাতার মতন করা, সামনে একটি চায়ের দোকান আছে, সেখানে একজন কাকি চা বেচছেন। তো বেশ ভালো লাগছে, এই একাকিত্ব, এই নির্জনতা আমার বেশ ভালো লাগছে। এই যে পাহাড়ের যে প্রাকৃতিক শোভা, বিশেষ করে শীতকালে চারিদিকে হালকা মেঘের আবরণ, আর যত বেলা বাড়ে এক হালকা ঠান্ডা বায়ু সর্বক্ষণ আমার শরীর ছুঁয়ে যাচ্ছে। আর চারিদিকের এই বিস্তীর্ণ উপত্যকা যেন কোনো এক অলিখিত কোনো আনন্দের কথা বয়ে আনছে। এই যে পাহাড়ের যে রোদের খেলা, যার কারণে কোনো পাহাড় দেখতে খুবই সবুজ লাগছে, কোনো পাহাড় একদম নীল, কোনো পাহাড় হয়তো সোনালি। এই যে সৌন্দর্য, এগুলো শীতকালে এই পাহাড়ে না এলে কোনোদিনই চোখে ধরা দেবে না।
আপনাদের জানিয়ে রাখি, ঝান্ডির কাছের গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন হল নিউমাল জাংশন এবং newjalpaiguri জাংশন। কাছের বিমানবন্দর বাগডোগরা। ঝান্ডির কাছাকাছি অন্য পর্যটন কেন্দ্রগুলি হল লাভা, লোলেগাঁও, ঋষভ, কোলাখাম, ফাগু, সাকাম, সামাবিয়ং, শেরপাগাঁও, গরুমারা, চাপড়ামারি ইত্যাদি।
ঝান্ডিতে ঘুরতে এলে নিজস্ব গাড়ি বা ভাড়া করা গাড়ি নিয়ে এলে সুবিধা। এছাড়া ডুয়ার্সের ডামডিম মোড় বা গরুবাথান থেকে শেয়ার গাড়ি পাবেন। সারা বছরই এখানে আসা যায়।
আজকে আমরা ঘুরে দেখলাম ঝান্ডি। বন্ধুরা, আপনাদের এই ঝান্ডি পর্ব কেমন লাগলো? আজ এই পর্ব এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের মতামত, কমেন্ট কিন্তু চাই। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের ভালোবাসাই আমাদের উৎসাহিত করে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।